আজ আমি একটা শোল মাছের নতুন ধরনের ইউনিক ধরনের একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি রাখি চলে আসলাম। আর খুব ভালো এই রেসিপিটি যেরকম খেতে বানাতে, এর মধ্যে অনেক রকম জিনিস দিয়েছি, তবে মশলা একদম কম, তেল কম দিয়ে আমি এই শোল মাছের রেসিপিটি বানালাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটি আমি কেমন করে বানালাম। নমস্কার বন্ধুরা, পুরানো নতুন বন্ধুদের আজকের আমার এই শোল মাছের রেসিপিতে জানাই স্বাগতম। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি স্কিপ ছাড়া দেখুন, ভালো লাগবে আপনাদের কাছে এই শোল মাছের নতুন ধরনের এই রেসিপিটি। ছোট বাঁধাকপির সামান্য একটু কুচি করে কেটে ভাপিয়ে নেব আর খুব হাতের সাহায্যে চটকে নেব। আর এখানে একটা লঙ্কা রেখেছি, এই বড় লঙ্কা, যেটা মেন এই মাছের রেসিপির মধ্যে লাগবে। আধা কাপেরও কম দুধ নিয়েছি। এখন মাছগুলো আমি লবণ হলুদ সর্ষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা শোল মাছ। শোল মাছের রেসিপি এরকম একবার করে খেয়ে দেখুন, তাহলে আপনারা বুঝবেন যে এত ভালো হয় এই শোল মাছের রেসিপি। আগে জানলে তো বানিয়ে নিতাম। পরিমাণ মতো সর্ষার তেল দিলাম। একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে মাছগুলো আমি ভেজে নেব। আর শোল মাছের যে রেসিপি অনেক রকমের হয়, অনেকেই বানায়, তবে এই রেসিপিটি একেবারে অন্য ধরনের স্বাদ হয়। মাছগুলো আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, তবে বেশি কুচি নয়, সেটা দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজ বেশি দেওয়া যাবে না, একটা পেঁয়াজই আমি দিয়েছি। একটু ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে আলু আর ব্রোকলি কাটা ছিল সেটা দিয়ে দিলাম। এটাও খুব ভালো করে ভেজে নিব। ফুলকপি দিয়ে তো খেয়েছেন, এবার এরকমভাবে খেয়ে দেখুন। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও লাইক দেননি, লাইকটি কিন্তু আপনারা দিয়ে নিন। দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, এটা দিয়ে আবার খুব ভালো করে ভেজে নিব। ব্রোকলি খাওয়াও ভালো, তাই এই সময় যত পারেন ব্রোকলি খেয়ে নেন। আমি এখানে দিয়ে দিলাম বাঁধাকপিটা, যেটা আমি কুচি করে রেখেছিলাম, একটু ভাপিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি যেরকম ঝাল খাই সেরকমই দিলাম। আর দেওয়া এখন বাকি আছে সেটা হলো লবণ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী দেড় চামচের একটু কম লবণ। আবার এগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে মশলাগুলো না পুড়ে যায় আর না নিচে লেগে যায়।
ব্রোকালির অনেক রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, যদি আরও শেয়ার করতে চাই তাহলে আপনাদের অনুরোধ রইল আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু শেয়ার করব। এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে নাড়ানোর আগে আমি যে লঙ্কাটা রেখেছিলাম সেটা আমি লম্বাভাবে কেটে দিয়ে দিলাম। এই লঙ্কার স্বাদ কিন্তু আরও ভালো লাগে আর গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এই লঙ্কার রেসিপি কিন্তু আমি সামনে আনতে চলেছি, খুব ভালো রেসিপি এই লঙ্কা দিয়ে করা যায়। শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায় আর অনেক রকম রান্নাও করা যায়, আর মাছের মধ্যে অনেক রকম সবজি দিয়েও রান্না করা যায়। তাই শীতকালে যত পারা যায় সবজি দিয়ে অনেক কিছু রান্না আমরা করে থাকি। আমার মশলাটা ভালো মতন কষে গেছে। এখন আমি আড়াই কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর ব্রোকলি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুও আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে দুধটা রেখেছি সেটা দিব। দুধটা দেওয়ার আগে আমি দু চামচের একটু বেশি সর্ষা তেল দিয়ে দিলাম। এই কাঁচা তেলের সর্ষের ঝাঁঝটা মাছের ঝোলের মধ্যে খুব টেস্টি এবং খুব ভালো লাগে। মাছগুলো এখন পরপর আমি দিয়ে দিলাম। ব্রোকালির একটা খুব ভালো রেসিপি আমি করে রেখেছি, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব আগামীতে। আপনাদের কাছে সেই ব্রোকালির রেসিপিও খুব ভালো লাগবে, এর জন্য আপনারা অপেক্ষা করে থাকুন, আমি তাড়াতাড়ি আনছি। এখন আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন কালারটাও খুব সুন্দর আছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তো বলেছি নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। দেখুন মাছের ঝোলটা সব দিক থেকে একদম ভালো মতো হয়ে গেছে, আর ব্রোকালিও গলেনি, আলুও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আপনাদের কাছে আজকের মাছের ঝোলটা মানে শোল মাছের ঝোলটা কেমন লাগলো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ঝোলের পরিমাণটা আপনারা বুঝে রাখবেন। বেশি কোনো মশলা আমি দিইনি, তবুও দেখুন ঝোলটা ঘন হয়েছে, যেহেতু বাঁধাকপি আমি সেদ্ধ করে দিয়েছি তার জন্য। এই শোল মাছ বলে নয়, যে কোনো বড় মাছ এরকমভাবে করলেও কিন্তু খেতে ভালো হবে। আমি করে দেখেছি অনেকগুলো মাছ দিয়ে, তারপর আপনাদের কাছে শোল মাছের এই রেসিপি শেয়ার করলাম। কারণ বাড়িতে শোল মাছ ছিল, দেখলাম এটা দিয়েও খুব ভালো লাগে খেতে। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগবে কিন্তু খেতে, আপনারা বুঝতে পারবেন যখন করে খাবেন। তাহলে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভালো লাগলো না খারাপ লাগলো। আপনাদের মতামত পড়তে খুব ভালো লাগে এবং সবসময় আমি কিন্তু উত্তর দিয়ে থাকি। রান্না করতে যেরকম ভালোবাসি সেরকম খাওয়াতেও কিন্তু ভালোবাসি, আর ভালোবাসি আপনাদের মাঝে শেয়ার করতে নিত্য নতুন রান্না।
করে আপনাদের মাঝে আমি কিন্তু সবসময় শেয়ার করে থাকি। বন্ধুরা, যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখেছেন, আগেও অনেক রেসিপি হয়তো দেখেছেন, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন, এর ফলে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে রান্নাগুলো দেখতে পারবেন। খুব ভালো লাগে। যদি আরও কাউকে শেখাতে চান তাহলে আপনারা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব পরিবারের মাঝে। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন, কমেন্ট তো করবেনই। তবে আজ বিদায় নেবার পালা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো, থাকলো, শিখলো তাদের জানাই ধন্যবাদ।